আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন সবাই? সাইদ ইসলাম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা কেস স্টাডি আছে, আর যারা হচ্ছে এরকম ছোটো ছোটো ইনফরমেটিভ ভিডিও দেখতে চান তারা চ্যানেলটা subscribe করবেন, যারা subscribe করেন না যারা করছেন ধন্যবাদ। ল্যাপটপে আমরা যে কাজটা কমন করি সেটা হচ্ছে আপনার ram upgrade করি অথবা স্টোরেজ আপগ্রেড করি। তো এই ল্যাপটপটা ram upgrade করতে গিয়ে হচ্ছে একটা সমস্যা হয়েছে, সেই সমস্যাটা কীভাবে সমাধান হলো সেটা নিয়ে আজকের ভিডিও। এই ল্যাপটপের সাথে হচ্ছে বাই ডিফল্ট এই র্যাম দুইটা ছিল, একটা হচ্ছে স্যামসাংয়ের, একটা হচ্ছে এসকে হাইনিক্স। এই র্যাম দুটো দিয়ে ল্যাপটপ আরামসে চলতেছিল। পরে র্যাম ওনার আপগ্রেড করার প্রয়োজন পড়ছে আর কি বা করবে। তো উনি যেটা করছে সেটা হচ্ছে, এই যে আমি র্যাম দুটো খুলতেছি, এই দুইটা র্যাম হচ্ছে লাগাইছে, একটা হচ্ছে স্যামসাংয়ের, একটা হচ্ছে অ্যাপাচারের, দুইটাই হচ্ছে আপনার ষোলো জিবি র্যাম বত্রিশশো মেগাহার্টসের। তো এই র্যাম দুটো যখন উনি লাগাইছে, হ্যাঁ এই র্যাম দুটো লাগানোর পরে যেটা হয়েছে, ওনার ল্যাপটপে হচ্ছে আর কোনো ডিসপ্লে আসে না, ঠিক আছে, কোনোভাবে ডিসপ্লে আসে না। তো ডিসপ্লে যখন না আসে উনি এই র্যাম দুটো খুলছে, খোলার পরে আবার যে যে র্যাম দুটো আছে এই র্যাম দুটো লাগাইছে, তারপরেও ডিসপ্লে আসে না। তো যখন আগে র্যাম দুটো লাগানোর পর ডিসপ্লে আসেন তখন আমাদের কাছে নিয়ে আসছে। তা আমাদের কাছে আসার পর আমরা প্রথম হচ্ছে অন করছি, অন করার পর দেখি একই অবস্থা, নো ডিসপ্লে, মানে এই যে ষোলো জিবি র্যাম দুটোতে লাগানোর সময় আর কি। তারপরে দুটো খুলে আমরা এই দুটো লাগাইছি, তারপরে একই কেস। তারপরে এখন আমার যেটা ধারণা ছিল যে ধরেন একটা রানিং ল্যাপটপ, জাস্ট হচ্ছে আপনি র্যামটা আপগ্রেড করতে গেছেন, তারপরে ডিসপ্লে নেই, তো সেক্ষেত্রে তো অন্য কোনো জায়গায় প্রবলেম হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে, বিশেষ করে মাদারবোর্ডের ক্ষেত্রে, আর ল্যাপটপে থাকেই মাদারবোর্ড। তারপর আমরা যেটা করছি, প্রথম হচ্ছে ব্যাটারি কানেকশন খোলা হয়েছে, পাওয়ার অ্যাডাপ্টার দিয়ে কানেকশন দিয়ে অন করেছে, তারপর ডিসপ্লে আসে নাই। তারপর যে কাজটা করেছে, এখানে একটা সিমিজ ব্যাটারি আছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন না, এই যে এটার নিচে সিমিজ ব্যাটারি আছে একটা, আর এইটা হচ্ছে সিমিজ ব্যাটারি কানেকশন, ঠিক আছে, এই যে এটা হচ্ছে সিমিজ ব্যাটারি কানেকশন। এটা প্রত্যেকটা ল্যাপটপেই থাকে, এক একটা এক এক জায়গায় থাকে। তো এই সিমিজ ব্যাটারিটা কানেকশন খোলার পরে আমরা হচ্ছে আবার কিছুক্ষণ পরে হচ্ছে এটা লাগিয়েছি। ল্যাপটপ বা ডেস্কটপে সিমিজ ব্যাটারি কিন্তু খুবই ভাইটাল জটিল একটা জিনিস। তো এখানে একটা জিনিস কি, যদি দেখেন যে কোনো কারণে র্যাম আপগ্রেড করার পরে লাগানোর পরে ডিসপ্লে আর আসে না, ওই র্যাম খুলছেন, আগের র্যাম লাগাতেছেন, তারপরও ডিসপ্লে আসে না, সর্বপ্রথম যেটা করবেন সেটা হচ্ছে আপনার সিমিজ ব্যাটারিটা খুলে সিমিজটা ক্লিয়ার করে দেবেন, ল্যাপটপ বা ডেস্কটপে যেটা হোক মানে রিসেট করে দেবেন। তারপরে আপনি আপনার পুরোনো যে র্যামটা আছে ওইটা দিয়ে শুরু করবেন, ঠিক আছে। আর আরেকটা বিষয় হচ্ছে, যখন একটা র্যাম থাকবে, যখন আপনি র্যাম আপগ্রেড করবেন, ফার্স্ট টাইম যখন অন করবেন সময় দেবেন, এটা কিন্তু সময় লাগে, অনেক এক মিনিট দুই মিনিটও লাগতে পারে, ঠিক আছে, সময় দেবেন একটু ধৈর্য, আনলিমিটেড না, অ্যাটলিস্ট দুই মিনিটের বেশি লাগার কথা না। দেখা যায় অনেক ক্ষেত্রে আপনার বায়োসটা হচ্ছে রিড করতে সেটা হচ্ছে আপনার সময় লাগে। তো অন করার পরেই মানে র্যাম আপগ্রেড করলেন, অন করলে ডিসপ্লে আসতেছে না, আবার অফ করে দিলেন, সময় দিতেছেন না, অ্যাটলিস্ট আপনি দুই মিনিট আড়াই মিনিট সময় দিলেন, তারপরেও যদি দেখেন যে কোনো রেসপন্স নাই, দেন পরবর্তী আপনি হচ্ছে ধাপগুলো অগ্রসর করবেন, ব্যাটারি খুলবেন, এই সেই যেটা দেখাইলাম আর কি, ঠিক আছে। ওনার যে যে দুইটা র্যাম ছিল, হ্যাঁ দুইটা র্যামের একটা র্যাম লাগাইছি, একটা র্যাম লাগাইছি, যেমন ধরেন এই যে স্লট পুরো খালি ছিল আগে দেখাই আপনাদের, খালি ছিল। আমি জাস্ট হচ্ছে ওনার যে ওল্ড যে র্যাম ছিল একটা র্যাম লাগাইছি, তারপর আমাদের ডিসপ্লে আসছে, তারপরে আরেকটা র্যাম লাগাইছি, একসাথে দুটো লাগাই, তারপর আরেকটা র্যাম লাগাইছি, তারপর আপনার ডিসপ্লে আসছে। তারপরে যেটা করছি, ওনার যে ষোলো জিবি যে র্যাম, ষোলো জিবি র্যাম হচ্ছে একটা লাগাইছি, এক স্লটে লাগাইছিলাম, ডিসপ্লে আসে না, পরে স্লট ঘুরাই দিছি, ডিসপ্লে আসছে। তারপরে ওই অ্যাপাচার যেটা আছে এই দুইটাই লাগাইছি, এই স্যামসাংয়ের ষোলো জিবি প্লাস হচ্ছে আপনার অ্যাপাচারের ষোলো জিবি, দুইটাই লাগাইছি, তারপরও ডিসপ্লে আসছে। কিন্তু স্যামসাংয়ের ষোলো জিবি অ্যাপাচারের ষোলো জিবি লাগালে ডিসপ্লে আসে, ডিসপ্লে আসার পর উইন্ডোজে চলে, দেখা গেলো শাটডাউন দিলাম, আবার ওপেন করলাম, ওই বায়োসে চলে আসলো, র্যাম ইরোর একটা মেসেজ দেয়, আবার ওখানে এসে সেটিং মিটিং করা হয়, তারপরে আবার চলে, আবার অফ করলে ডিসপ্লে আসে, আবার আসে না, নানা সমস্যা। মানে এই স্যামসাংয়ের ষোলো আর অ্যাপাচারের ষোলো হচ্ছে মিসম্যাচ করতেছে বা চলতেছে না। তো ফাইনালি যেটা করা হয়েছে আমাদের, এই যেটা করে আমরা এটা কাজ কমপ্লিট করছি আর কি, বা ওকে বলতে পারেন আর কি, একটা ষোলো জিবি স্যামসাংয়ের আর যে আরেকটা সেম যেটা ছিল হচ্ছে এই এইট জিবি, এই দুইটা লাগানো হয়েছে। হ্যাঁ, এটা আইডিয়াল না যে ষোলোর সাথে ষোলোই লাগাতে হয়, এইটের সাথে এইটই লাগাতে হয়, কিন্তু অনেক ক্ষেত্রে হচ্ছে কাজ করে, যেহেতু ওনার এক্সিস্টিং এইট জিবি র্যাম ছিল, এটা তো আমার কিনতে হইতেছে না, আর ষোলোটাও আপনার আছে, সেক্ষেত্রে ষোলো আর এইট লাগাই দিছি, এটা হচ্ছে আপনার কাজ করছে। তো ল্যাপটপ বা ডেস্কটপ যেটাই হোক না কেন, সবসময় যেটা আমরা বলি যে আপনি চেষ্টা করবেন আপনার যে র্যামটা আছে হুবহু হুবহু সেই র্যাম লাগাইতে, আপগ্রেড করলে তাতে ভালো হয়। তো এই যে দেখলেন তো অনেক সময় মিসম্যাচ করা। হ্যাঁ, এখন কথা হচ্ছে কি, দেখা গেল আপনার যখন আপগ্রেড করবেন ল্যাপটপ ডেস্কটপ দুই সিনারিও বলতেছি, পাচ্ছেন না কোথাও, তখন আপনার অল্টারনেটিভ ট্রাই করতে হবে। অনেকে বলে ধরেন বা আমার একটা এ একটা ব্র্যান্ডের এই ব্র্যান্ডের র্যাম আছে, এখন আমি বি ব্র্যান্ডের র্যাম লাগালে চলবে কিনা, এ ব্র্যান্ডেরটা পাচ্ছি না। এখন এটা ডাইরেক্টলি বলা যাবে না, এটা একমাত্র আপনি লাগানোর পরে বুঝতে পারবেন। র্যাম যদি ডিফারেন্ট সাইজ ডিফারেন্ট ব্র্যান্ডের লাগান, এটা মানে ঠিকভাবে চলবে কিনা, এটা পিসিটা রান করার পরে আপনি অ্যাটলিস্ট এক দুই দিন চালানোর পরে আপনি অ্যাপ্লিকেশন নিয়ে কাজ করলে যখন দেখেন ঠিকঠাক আছে তখন আপনি হচ্ছে চালাতে পারেন। আর ছোট্ট একটা টিপস দিয়ে দিই, সেটা হচ্ছে যখন দেখলেন আপনি দুইটা দুই ব্র্যান্ডের র্যাম লাগালেন, বা দেখা গেল কোনো কারণে আপনার ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টসের র্যাম বর্তমানে আছে, আপনি পাচ্ছেন না কোথাও, বত্রিশশো লাগাবেন, তখন আপনি যেটা করবেন এক্সএমপি এনেবল করার দরকার নাই। তো এই ছিল আজকে ছোট্ট ইনফরমেটিভ ভিডিওটা। ভিডিও কেমন কমেন্টে জানাবেন, এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য সাথে থাকবেন। আমি সাজিদ ইসলাম বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।